দুইটা গাভী সীমিত দামে বিক্রি করব, যে দর্শক ভাই নিবে আইসে দেখে শুনে নিতে পারবে।
জি,
একদম সীমিত দামে দুইটা গাভী বিক্রি করব, একদম সীমিত দামে, একদম সেরা মানে হাই কোয়ালিটি দেবো।
একদম সীমিত দামে। আর গরু তো একদম সেরা কোয়ালিটির গরু থাকবে। আচ্ছা আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ বেটা ভালো আছি
তো আবার চলে আসলাম আপনার খামারে। আসার পর তো দেখতে পাচ্ছি আবার ভালো ভালো গরুগুলাই নিয়ে আসছেন।
ইনশাল্লাহ বেটা, আমি তো ভালো দেওয়ার আশাই করি দর্শকে।
জি, আজকে কয় পিস দেখাবেন?
আজকে মাত্র দুই পিস গাভী দেখাবো।
দুইটা দেখাবেন গাভী।
জি জি,
এটা তো সব বাচ্চা সহ দুধের গাভী, গ্যারান্টি সহ থাকবে না?
হ্যাঁ দুধের গাভী, হ্যাঁ গ্যারান্টি থাকবে,
যে কোনো দর্শক ভাই নিলে খামারে আসবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই করে নিতে পারবে।
তো আপনি নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম ঠিকানা, আমার নাম হচ্ছে আজিবর রহমান, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
জি আচ্ছা, আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে তো যোগাযোগ করলে তো গরুগুলা কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবে।
তো চলেন গরুগুলা এক এক করে দেখাই।
হ্যাঁ দেখাও।
কাকা ভিডিওর শুরুতে যে একটা সাদা কালো বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি, অনেক বড় বলতে বিগ সাইজ।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী। কি জাত? আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এই গরুটার দুধ থাকবে দুই বেলায় ছাব্বিশ লিটার, আমি পঁচিশ লিটারের গ্যারান্টি দেবো।
ছাব্বিশ লিটার দুধ পাচ্ছেন, পঁচিশ গ্যারান্টি।
জি জি, হ্যাঁ দেখে নিতে পারবে, হ্যাঁ সাত দিন ভরেও দেখে নিতে পারবে।
খামারে আসবে দেখে নিতে পারবে, সাত দিন ভরেও দেখে নিতে পারবে তো? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, আপনি তো একদম ঠ্যাং উঁচি করে রাখছেন, কোনো লড়াচড়া নাই।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, জীবনে তো গাভী আমি বা গাভীর বাচ্চা যদি ঠেকাইতাম তাহলে এরকম উনাল হইতো, আবার এই গাভীর তো বাচ্চা ঠেকানি নাই।
আর কি চামচুচা ঢিল, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা সকাল টানের উলান।
হ্যাঁ এটা সকালের।
মাশাআল্লাহ, চারটা বান দেখায়, খুবই সুন্দর বান, স্কোয়ার চারটা বান, দহন করে মজা আছে তো না?
হ্যাঁ চারটা বান দেখান দর্শকে, গাভী তো জীবনে বহুত দেখছেন, একটা বান দেখেন। হ্যাঁ আছে।
আচ্ছা, শান্তশিষ্ট কিরকম একটু বসে দেখান।
শান্তশিষ্ট বলতে এ দেখেন, এ দেখেন এরকম।
খুবই শান্ত।
হ্যাঁ খুবই শান্ত, যারা মাথা ভরি দিলে ও পা তুলবে না।
আবার মাথা ঢোকাই দিচ্ছেন, আবার মাথা ঢোকাই দিচ্ছেন।
হ্যাঁ এরা মাথা ভরি দিলে ও কোনো পা তুলবে না।
আচ্ছা আচ্ছা, বাসার
যে কোনো মা বোন এই গাভীটা নিলে পারে দহন করে খাতে পারবে যাতে।
দহন করে খাতে পারবে।
হ্যাঁ এটা দাঁতে মাত্র চার দাঁত,
দাঁতে কয় দাঁতে গরুটার? মাত্র কেবল চার দাঁত।
কেবল চার দাঁত, সাথে দেখো একটা বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা কাকা? বকন বাচ্চা।
জি জি জি, ভবিষ্যতে হ্যাঁ ইনশাল্লাহ।
ভবিষ্যতে তো মায়ের মতনই জাত হবে। বয়স কয়দিন?
বয়স আজ এগারো দিন।
এগারো দিন বাচ্চার বয়স।
জি জি, দাঁতে চার কেন।
দাঁতে চার খেন, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
হ্যাঁ দুধ থাকবে পঁচিশ লিটার।
তো এই গরুটার দাম রাখিছেন কেমন?
এটার দাম থাকবে দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর।
জি জি, গোটার ওজন কতটুকু আছে দর্শককে একটু দেখান।
আচ্ছা, মাংসের ওয়েট কিরকম আছে তাও?
এই এই গাভীটার গায়ে মাংসের ওজনই আছে, শুধু মাংসই আছে আট মণ, আর লাই বডির ওজন হবে বারো তেরো মণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, দাম রাখিছেন দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ পঁচিশ লিটার, পঁচাত্তর।
দরদাম তো হালকা কিছু করতে পারবে
হ্যাঁ করতে পারবে। দর্শকে আজকে পানির দামে গাভী দেবো, পানির দামে।
পানির দামে। তো চলেন দুই নম্বর গরুটা দেখাই।
হ্যাঁ দেখাও।
কাকা দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর বিগ সাইজের। কি জাতের এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি, এটা দাঁতে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত ফাটছে।
দাঁতে কয় দাঁত? মাত্র দুই দাঁত। মাশাআল্লাহ, কেবল দুইখান দাঁত, অনেক বড় একটা গাভী।
অনেক বড় একটা গাভী।
দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে?
এটা এটা দুই টানে দুধ থাকবে বাইশটা।
দুই টানে দুধ থাকবে বাইশ লিটার, গ্যারান্টি নাকি?
জি জি, গ্যারান্টি। আর চারটি বাট কতটুক ফাঁকে ফাঁকে দর্শকের দেখাও।
আপনার খামারে আসবে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে।
বাঞ্চারটা দেখায় কিরকম, মাশাআল্লাহ খুবই সুন্দর বান, পেন্সিল বান, দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার।
হ্যাঁ দেখা, পেন্সিল বান বাইশটা। জি জি, হ্যাঁ দেখে নিতে পারবে।
খামারে আসবে দেখে নিতে পারবে নাকি? গাভীটা ফুল বডি দেখাই দর্শক ভাইদের, দাঁতের দুইখান দর্শক দেখেন অনেক বড় একটা গাভী।
হ্যাঁ দেখাও, হ্যাঁ কি বিগ সাইজ
এই গরুটার চামচুচা কিরকম পাতলা দর্শক ভাইরা দেখান,
এই গরুটা। চামচুচা দেখলে দর্শক বুঝতে পারবে, দেখো কি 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 চামচুচা, এটা খুবই পাতলা, সাথে এটারও বকনা বাচ্চা।
খুবই পাতলা। সাথে কি বাচ্চা এটার? এটারও বকন বাচ্চা, দুইটার সঙ্গেই বকনা।
জি জি জি, দুইটা সঙ্গে বকনা বাচ্চা,
দুইটা গরু যদি আর কোনো দর্শক ভাই নেয় তার খামার একদম ভবিষ্যতের মতন উজ্জ্বল হয়ে যাবে।
ভবিষ্যতে উজ্জ্বল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো দাঁতের দুইখান, দুধের গ্যারান্টি বাইশ লিটার। এই গরুটার দাম রাখিছেন কেমন?
বাইশ লিটার। এই গাভিটার দাম থাকবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দুই নম্বর সিরিয়ালের গরুটার দাম রাখিছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ। কাকা দুইটা গরু যদি একসঙ্গে নেয় একটা অফার দেন কাকা।
এটা দুইটা গরু একসঙ্গে নিলে পারে দাম দেওয়া আছে পাঁচ লক্ষ বিশ হাজার।
আচ্ছা
সেই উদ্দেশ্যে যদি কালে কোনো দর্শক জোড়াই নেয় তো এই গাভি দুইটার দাম থাকবে চার লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি জি, চার লক্ষ নব্বই।
হ্যাঁ
আপনি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেন কাকা।
আচ্ছা যাও, এটাও আমি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়াটা ফ্রি, দুইটা গরু জোড়ায় নিলে।
হ্যাঁ দুইটা জোড়াই নিলে গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো চার লক্ষ নব্বই হাজার টাকা, দুইটা গাভি জোড়াই নিলে আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম ঠিকানা পরিচয়টা একবার জানাবেন।
আমার নাম ঠিকানা, আমার নাম আজিবর রহমান, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
জি আচ্ছা আচ্ছা, আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করলেই পারবে।
আমার নাম্বারটা আছে zero one seven three one seven zero three four one five.
আচ্ছা, না এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো সব আছে, তো যে কোনো দর্শক ভাই নিলে নাম্বারে কল করলে আপনার থেকে গরুগুলো কিনতে পারবে।
Imo WhatsApp আছে, হ্যাঁ কিনতে পারবে।
তো অনেকক্ষণ সময় দিলেন কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।